কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে। কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো, কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই স্যার।
করছিস ডেবিট কার্ড বেশি ইউজ করছিস না মাফিয়া কার্ড বেশি ইউজ করছিস? আমি করে দিয়েছি কিন্তু।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যাকে যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যখন আসে, তাকে কোনো credit card, debit card, mafia card কোনো কাজে লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলি। আমি আমি আচ্ছা একটা কথা বলুন তো, let's let's be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে। কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি, দশ মাস ধরে দাড়ি কাটি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো, কথা দিয়ে গেলাম, নিয়ে যাবই স্যার।
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো।